শুভ বিকাল বন্ধুরা, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো আজকে তো ব্লগ শুরু করিনি, আজকে সারাদিনই কিচ্ছু করিনি, মানে ভিডিও করিনি আজকে। তো এখন আমরা বেরোলাম একটু ঘুরতে, ওই জন্য ভাবলাম যে তাহলে এখন থেকেই আজকের ব্লগটা শুরু করি। আর আজকে বাড়ির ভ্লগ না, একদম বাইরের ভ্লগ, একটা মানে দিদির ওখানে যাচ্ছি বেড়াতে, ওখানে যা কিছু করব সেটাই দেখাবো, যতটুকু সময় থাকবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যাচ্ছি আমরা, আমি, তুতান আর ওর বাবা। তো এখন আজকে অক্ষয় তৃতীয়া, সকলকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে খুব ভালো দিন, বিশেষ দিন, সবাই আজকে সবাই আজকে ভালো ভালো কাজকর্মের মানে শুরু যেটা, সেটা অনেকেই করে থাকে।
শুভ অক্ষয় তৃতীয়া।
তো আজকের দিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চলো আগামীতে সবার ভালো হোক, ভালোভাবে কাটাও। তো আমরাও এখন যাচ্ছি একটু ঘুরতে। চলো, অক্ষয় তৃতীয়া উপলক্ষে পুজো আছে, তো সেই পুজোতেই আমরা যাচ্ছি। প্রসাদ টোসাদ খেয়ে তারপরে সন্ধ্যাবেলা ফিরবো। তো এখন বাজে মোটামুটি পাঁচটা, আর আজকে হচ্ছে শুক্রবার। তো এখন থেকেই শুরু করলাম, তোমরা সাথে থেকো। এই যে নারায়ণ পূজার প্রসাদ চলে এসেছে, সিন্নি, দই, আপেল, সন্দেশ, সব কিছু ফলমূল দিয়ে। এই যে আমাদের দুটো প্লেট। তো আমরা এখন প্রসাদ খাবো, আর আমি একটু নিচে যাব, মাম্পি এসছে বলে একটু গল্প করে আসি। এখানে অন্ধকার অন্ধকার, লাইট বেশি নেই, ওই জন্য ভিডিওটা একটু কালো কালো আসছে। ওপরে প্রসাদ দিয়ে এসেছিলো তুতান নিয়ে গিয়ে, তো ওপরে বসেছিলাম, চলে এলাম নিচে। শুনলাম মাম্পিরা এসছে, ভাবলাম যে যাই একটু সবার সাথে দেখা করে আসি। দেখা তো হয়ই না কারোর সাথে, হঠাৎ হঠাৎ করে মানে একটু দেখা হলে সবার সাথে ভালো লাগে বেশ। তো এখানে রায় আছে, রায় রায় বলছে মাম একটু হাই করে দিই, তো রায় একটু হাই করলো, এই যে নিকি হাই করলো। প্রসাদ খেয়ে চলে এলাম বাড়িতে। এখন বাড়িতে রুটি করব, তরকারি করব, গোপাল শোয়াবো, অনেক কাজকর্ম আছে। তো এখন ফিরলাম, কেবলই ফিরলাম, বেশিক্ষণ হয়নি। মানে ফিরেই তোমাদের সাথে ভাবলাম যে শেয়ার করি যে ফিরে এলাম। তো খালি সন্ধ্যা দিয়ে গেছিলাম আর বিকেলের সেবাটা দিয়ে গেছিলাম গোপালের। তো এখন হচ্ছে রাতের সেবা দেবো, জামা কাপড় ছাড়ি, হাত পা ধুই, আর একটু রুটি করব, রুটি খাবে। রুটি তো আজকে তারা তখন চলে গেলাম বলে গীতা দি রুটি করেনি। তো দেখি এখন কি করি, রুটি রুটি করি, রুটি করে রুটির সাথে এখন কি করা যায় দেখি, তো দেখা যাক। আর আমার আমার ইচ্ছা নাই রুটি খাওয়ার, আমার একটু শ্যামা খাওয়ার ইচ্ছা আছে, আমার শ্যামাটা খুব ভালো লাগে, একটু শ্যামা খাবো। তো চলো আবার আসছি পরে, কি করা যায় দেখি।
চলে এলাম ঠাকুর শোয়াতে, আর এখন গোপালের শয়ন দিব। তো দুপুরবেলা পায়েস করেছিলাম, আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া পায়েস করেছিলাম, তো পায়েস এই যে পায়েস সেবা দিব গোপালকে। অর্ধেকটা সকালবেলা দিয়েছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি, তো এখন সেবা দিব জল দিয়ে সব কিছু দিয়ে। আর এটা কালকের জন্য দুধ গরম করে রাখছি, দুধটা কালকে ভোগ দিব, সকালবেলা দিই দুধ চিরা কলা দিই গোপালের। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানেও শয়ন দিয়ে দিব, পর্দা দিয়ে দিব, আর গোপালের শয়ন দিব। শয়ন দিয়ে দেখি রুটি আনতে বললাম, রুটি আর করতে ইচ্ছে করছে না, তো দেখি একটু শ্যামা বসাবো, একটু শ্যামা খাবো, আর রুটি তরকারি নিয়ে আসতে গেল। তো আজকে অক্ষয় তৃতীয়ার জন্য নিরামিষ খেয়েছি, আজকে আর আমিষ করবো না, ওই জন্য বললাম যে নিরামিষ দোকান থেকে রুটি তরকারি নিয়ে আসো। তো ওর বাবা গেল রুটি তরকারি আনতে, তুতান আর ওর বাবা রুটি তরকারি খাবে, আর আমি একটু শ্যামা খাবো। তো চলো বন্ধুরা, ঠাকুর শোয়াই সেবা দিই, তারপরে আবার আসছি, কি খাচ্ছি রাতে সেটা দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। গুড আফটারনুন, চলে এসেছি সুপর্ণা ব্লগের সুপর্ণা। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো এই ভিডিওটার সাথে কালকের কিছু অংশ তোমাদেরকে দেখাবো, কেননা কালকে যেটুকু করেছি সেটুকু আর মানে রাতে আর শেয়ার করা হয়নি, তো ওই জন্য অল্প, খুব অল্প সামান্য ভিডিও হয়েছে কালকে। তো ও ও কালকের পর্বটা আর আজকের এই দুপুরবেলার পর থেকে ওটা জুড়ে দেবো। তো নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি। আর বেলা অনেকটাই হয়ে গেছে, বারোটা বেজে গেছে। বারোটা বাজার সাথে সাথে আমি চলে এসেছি ঠাকুরঘরে। সকালে সেবা দেওয়া হয়ে গেছে গোপালের, সকালে দিয়ে দিয়েছি সর আর মিছরি গোপালের সেবা দিয়ে, তারপরে হচ্ছে তুতানকে স্কুল পাঠিয়েছিলাম। তো এখন জল খাওয়ার সমস্ত কিছু রান্নার জোগাড় সব হয়ে গেছে। আর এখন হচ্ছে করব গিয়ে পুজো, পুজো করে নিয়ে তারপরে রান্নাটা করব। রান্নাটা বেশি কিছু করব না, যেহেতু আজকে অল্প শনিবার নিরামিষ রান্নাবাড়ি, বেশি রান্নাবাড়ি করবো না। আর এই যে স্কুল থেকে এসে খেলো, খিচুড়ি আর আলু ভাজা ছিল অল্প, তো ওটাই খেয়েছে। ওর বাবাও আজকে খিচুড়ি আলু ভাজা খেয়েছে। আজকে আটা মেখেছিলাম, কিন্তু রুটিটা আর করলাম না, যে রুটিটা আবার নষ্ট হবে। আর আজকে একটু বাইরে যাওয়ারও ব্যাপার আছে, ওই জন্য রাতে খাওয়া দাওয়া থাকলে সব নষ্ট হবে, তো ওই জন্য করিনি। তো চলো পুজো করি, পুজো করে তারপরে হচ্ছে রান্না যে করবো সেটা শেয়ার করবো, কী রান্না করছি। খুব বেশি রান্না করব না আজকে। তো চলো আজকে সারাদিন সাথে থেকো, দেখতে থাকো আর কি করছি না করছি। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করলাম আজকে, আমার সাথে থেকো।
দেখো স্নান করে এবারে চলে এসেছি ঠাকুর ঘরে, আর পুজো করব। অনেকটাই বাজে, সকাল মর্নিং স্কুল হওয়াতে আমি আর সকালবেলা স্নান করতে পারছি না। তো এখন সে মানে দুপুরের পুজোটা করছি। তো আম দুধ চিড়ে গোপালের সেবা দিয়েছি, হ্যাঁ, আর হচ্ছে ওইদিকে সমস্ত ঠাকুরেরও সেবা দিয়ে দিয়েছি। তো পুজো মোটামুটি কমপ্লিট, মোটামুটি কি পুজো হয়ে গেছে। পুজো হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো প্রসাদগুলো তুলি, আর প্রসাদগুলো দেখো, এই দেখো আম, আর নতুন আম অনেক দিন ধরেই আমি ভোগে দিচ্ছি, নিয়ে আসলে আমি আগে গোপালের জন্য সরিয়ে রাখি। আর এখানে দুধ চিড়ে কলা আম।
রান্নাঘরে চলে এসেছি আর রান্নাও বসিয়ে ফেলেছি। দেখো পনির করব, পনিরের আলুটা ভাজছি। আর এদিকে একটু গরম জল ভিজিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি, ভিজিয়ে দিয়েছি বলছি, বসিয়ে দিয়েছি এদিকে পনিরটা। আর এদিকে আমি ছোটো ছোটো করে বেগুন একদম কুচি কুচি করে একটু কালো জিরে কাঁচা লঙ্কা সম্বরা দিয়ে ভেজেছি। তো পনিরটা দেখো, পনিরটা একটু লবণ আর একটু হলুদ দিয়ে জলে, গরম জলের মধ্যে দিয়ে তারপরে রান্নাটা করব। তো জলটা ফুটতে দিয়েছি, জলটা একটু গরম হলেই, ফুটাবো না, একটু গরম হলেই পনিরের মধ্যে ঢেলে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। তাহলে না পনিরের কালারটা ভালো আসে আর পনিরটা নরম তুলতুলেও হয় আর খেতেও বেশ টেস্টি টেস্টি হয়। তো দেখো পনিরটা বেশ মানে মশলাটা বেশ ভাজা টাজা হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু চারমগজ আর পোস্ত বাটা। তো এটা ঘুরিয়ে নিয়ে আসলাম, ঘুরিয়ে নিয়ে এসে মিক্সিতে ঘুরিয়ে নিলাম, কেননা আমার পাটাতে আর বাটতে ইচ্ছে করে না। আর দেখো কড়াইটা নড়ে যাচ্ছে, কড়াইটা নড়ছে বলে সাঁড়াশি দিয়ে ধরে ভালো করে এখন সুন্দর করে পনিরটা করে নেব। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাতটাও হয়ে এসছে, চিকন চালের ভাত, ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভাত হতে দেরি হয় না। আর দেখো পনিরটাও কমপ্লিট হয়ে গেছে। পনিরটা একটু নামানোর আগে দিয়ে দিচ্ছি বাটার। তবে পনির বাটার মশলা না, এটা হচ্ছে মানে পোস্ত আর চার মগজ কাঁচা লঙ্কা বাটা দিয়ে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে, নুন পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, হলুদ, এই দিয়ে আজকে পনিরটা করলাম। সব দিন তো এমনি এমনি শুধু শুধু জিরে বাটা আদা বাটা দিয়ে করি, তো একটু পোস্ত আর চারমগজ বাটা দিলে বেশ সুন্দর হয়। আর এদিকে দেখো ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা তো ফুটে সিটি মেরে সম্বরা দিয়ে সব কিছু হয়ে গেছিলো। তারপরে মনে হলো নুনটা একটু কম হয়েছে, ওই জন্য একটু নুন দিয়ে বাটিতে ঢালার পর আর একটু ফুটিয়ে নিলাম। আর এদিকে খাবার বেড়ে নিয়েছি, দেখো এদিকে মানে পনির পোস্ত দিয়ে দিয়েছি, থালাতে ভাত দিয়ে দিয়েছি, আর ডালটা বাটিতে তুলে আনছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তারপরে তো অনেক কাজকর্ম থাকেই, তো সেগুলো করে নেবো। আর সেগুলো করে নেওয়ার পর একটু বিশ্রাম করে তারপর সন্ধ্যাবাতি দেবো। তো দেখো এখন একটু দুপুরের পরে বিকেল হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, এখন একটু মুখশুদ্ধি তৈরি করে নিলাম। এর মধ্যে দিলাম জিরা, জোয়ান আর মৌরি, এই তিনটে একসাথে ভালো করে সুন্দর করে ভেজে মচমচা করে ভেজে নিয়েছি। এটা কৌটোতে ভরে রেখে দেবো। একটু মুখশুদ্ধি মুখে দিলে না ভালো লাগে, চা খাওয়ার পর বা খাবার খাওয়ার পর একটু মুখশুদ্ধি না থাকলে ভালো লাগে না। আর কাঁচা মৌরি কাঁচা জোয়ান আমার ভালো লাগে না, ওই জন্য একটু ভেজে সুন্দর করে রেখে দিলাম।
সেই যে দুপুরবেলা তোমাদের সাথে এসছি এসছি মানে তাও সামনাসামনি না, রান্নাবাড়িগুলো দেখিয়েছিলাম আর খাবারের খাবার বাড়ছি সেটা দেখিয়েছিলাম। তারপরে তো আর আসাই হয়নি, আসতেই পারিনি, মানে এটা ওটা সেটা কাজ, আর এত বেলা হয়ে যায় খেতে খেতে তিনটে বেজে যায়, তখন আর ইচ্ছে করে না যে আর ক্যামেরা অন করি। তো চলো বন্ধুরা, এখন সন্ধ্যাবাতি দিব। আজকে সন্ধ্যা দিতেও দেরি, পৌনে সাতটা বাজে, অনেক কাজকর্ম আছে। এই একটু মুখ শুদ্ধি ফুরিয়ে গেছিলো, মৌরি জিরে জোয়ান একসাথে ভেজে রাখি, সেটা ভাজলাম। আরও কাজকর্ম, একটু আলমারি গুছালাম, অনেক কাজকর্মগুলো করলাম। তো সেগুলো শেয়ার করিনি, মৌরি ভাজাটা শেয়ার করেছি তোমাদের সাথে, কিন্তু আলমারি গোছানোটা আর শেয়ার করিনি। খুব গরম লাগছিলো, গরমের মধ্যে আর আলমারি গোছানোটা শেয়ার করিনি। তো এখন হচ্ছে হাত পা ধুবো, জামা কাপড় ছাড়বো, সন্ধ্যা দেবো। তো চলো আজকে সন্ধ্যাবাতি দিই, দিয়ে তারপরে আবার আসছি, আবার দেখা হবে তোমাদের সাথে। চলো এখন আপাতত আসি। তো তুতান খেলে টেলে আসলো, হাত পা ধুলো। তুতানের তো আজকেই পরীক্ষা শেষ হলো, আজকে আর পড়াশোনা কিচ্ছু নেই, এখন দুদিন রেস্ট, তারপরে আবার মঙ্গলবার থেকে শুরু হবে, রবিবার আর সোমবার রেস্ট, আর মঙ্গলবার থেকে তারপরে শুরু হবে পড়াশোনা। তো কালকে পড়তে যেতে হবে ও ম্যামের কাছে, তো ম্যাম ডেকেছে নাকি কালকে ম্যামের কাছে পড়তে যাবে। তো আমি তো ভাবছিলাম কালকে রবিবার ছুটি নেবে নাকি কি জানি, মহাদেব স্যারকে তো ছুটি বলে দিয়েছে, কালকে মহাদেব স্যার ছুটি নেবে মহাদেব স্যারের কাছে। তো চলো সন্ধ্যা দিই, হ্যাঁ সন্ধ্যা দিই। চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়াটাও শেয়ার করতে পারিনি, আসলে সবসময় না ক্যামেরা অন করার কথা মনে থাকে না। তো চলো এখন সন্ধ্যাবাতি দিই।
তো দেখো ওদিকে বাড়ির সমস্ত কাজকর্ম করে আমরা একটু রেডি হয়ে নিয়েছি, যেহেতু একটু বাইরে যাব, তো বাইরে যাব বলে একদম রেডি হয়ে নিয়েছি। আর আমরা এখন যাব স্টেশনে, স্টেশনে গিয়ে ট্রেনে উঠবো। তো টাইম হয়ে এসেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি।
আমরা কালিয়াগঞ্জ স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনে উঠবো, ট্রেন ধরবো।
আর বাবান আছে দিদির ওখানে, তুতান আছে বিট্টুদের ওখানে, দুজন দু জায়গায় আছে।
তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি বাড়ি থেকে বেরোনোর।
তো তুতানেরও দিদির ওখানেই যাওয়ার কথা ছিল, তো তুতানের ইচ্ছে হয়েছে বিট্টু কাকার সাথে একটু থাকবে দুদিন, এমনিতে তো থাকা হয় না, ছুটিও পায় না।
এখন ফিরে আসলাম, মানে এখন চলে এসেছি কালিয়াগঞ্জ স্টেশনে, এখন ট্রেন ধরবো।
তো আমরা স্টেশনে চলে এসেছি। আর এই দেখো স্টেশনে দাঁড়িয়ে আছি। তো স্টেশনে এখন ট্রেন আসবে, টাইম হয়ে গেছে ট্রেন আসার। আর ট্রেন ঢুকলেই আমরা উঠে পড়বো। আর তারপরে আমরা মানে কলকাতা যাব। কলকাতা পৌঁছানো মানে রাতের ব্যাপার, তো সমস্ত রাত্রিটাই ট্রেনে থাকতে হবে আমাদেরকে। তো চলো এবারে আমরা ট্রেন আসার টাইম হয়ে গেছে, ঘন্টাও পড়ে গেছে, খবরও হয়ে গেছে।
চলবে নেট নেটই নাই।
আর এই দেখো ট্রেনেও উঠে পড়েছি। আর ট্রেন একদম পরিষ্কার ঝকঝক চকচক করছে, সমস্ত বিছানাপত্র সব দেওয়া আছে, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
কালিশা বলছে মা তুমি যদি হারাই যাও বাবা বলছে। ট্রেনটা কেমন ঝকঝক চকচক করছে দেখো, তাই না?
দেখো তোমাদেরকে একটু দেখালাম যে কতটা ট্রেনটা সুন্দর এবং পরিষ্কার।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের রাধিকাপুর এক্সপ্রেস, একদম পরিষ্কার, একদম ঝকঝক করছে।
এটা আমাদের ওখান থেকেই ছাড়ে, তো মানে আমাদের ওখান থেকে না, আমাদের একদম লাস্ট সীমান্ত রাধিকাপুর থেকে এই ট্রেনটা ছাড়ে, আর কলকাতা স্টেশন পর্যন্ত এই ট্রেনটা যায়।
প্রত্যেকটা কামরা, প্রত্যেকটা মানে ই একদম ঝকঝক চকচক করছে, কি সুন্দর।
তো ভীষণ সুন্দর দেখো আমরা আজকে এসিতে আছি, আর ভীষণ একদম পরিষ্কার ঝকঝক চকচক করছে ট্রেনটা, খুবই সুন্দর।
আমরা রাধিকাপুর এক্সপ্রেসে কলকাতা যাচ্ছি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি।
তো এখনও সেরকমভাবে লোকজন ওঠেনি, রায়গঞ্জ থেকে হয়তো লোকজন উঠতে থাকবে এরপরে।
তো এখনও ফাঁকা, রায়গঞ্জে হয়তো ভরে যাবে। তো ভীষণ সুন্দর প্রত্যেকটা বালিশ, মানে প্রত্যেকটা জিনিস একদম সুন্দর একেবারে।
তো আমরা কালিয়াগঞ্জেই ট্রেন উঠলাম, কয়জন মাত্র দুই তিনটে ফ্যামিলি উঠেছি। তো বেশ ফাঁকা ফাঁকাই আছে গোটা ট্রেনটা, পুরো বগিটাই তোমাদের সাথে শেয়ার করলাম দেখো।
এখনও বগিতে সেরকমভাবে লোক, এই আমরা বি ওয়ানে আছি, তো এখনও সেরকমভাবে লোক ওঠেনি, আমরাই উঠেছি।
আর প্রত্যেকটা জায়গাতেই মানে বিছানাপত্র দেওয়া হয়ে গেছে, গোছানো আছে।
তো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, আর একদম ঝকঝক চকচক করছে অনেক, মানে প্রত্যেকটা জায়গা সিট, প্রত্যেকটা জিনিস সব গোছানো একেবারে, ফাইন লাগছে।
আর এইখানে আমাদের ব্যাগগুলো রাখা আছে, আমরা এখানে বসবো। তো একদম মানে ঝকঝক তকতকা ট্রেন, মনটাও বেশ ভালো লাগে ট্রেনে উঠে এরকম ট্রেন দেখলে, খুবই সুন্দর, খুবই পরিষ্কার। এবং চলো এবার ট্রেন ছেড়ে দিয়েছি, আমরা গন্তব্যস্থলে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আর আমাদের প্রচুর প্রচুর কাজ আছে, কাজে যাচ্ছি, সেই কাজগুলো করে বাড়ি ফিরবো, তারপরে আমরা ভিডিও দেবো।
আমরা এখন কলকাতায় রওনা দিচ্ছি রাধিকাপুর এক্সপ্রেসে, বি ওয়ানে আছি।
আর এই কদিন আর আমি ভিডিও দিতে পারবো না, ওখানে ব্যস্ত থাকবো কাজে।
তো এই যে যাচ্ছি স্টেশনে, কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু সেখানে কথা বলতে পারিনি, খুব মানে আওয়াজ হচ্ছিলো আর অন্ধকার অন্ধকারও ছিল।
তো দুদিন আমি আর ভিডিও দেবো না, রবিবার, এই সোমবার আর মঙ্গলবার। রবিবারে, শনিবার রাতের ভিডিওটা রবিবারে পোস্ট করতে পারবো কিনা আমি জানি না, তবে সোমবারে এটাকে পোস্ট করার চেষ্টা করবো।
তো দেখো আমরা এসিতে উঠেছি, এসি বি ওয়ানে, ফাইন, একদম সুন্দর, প্রত্যেকটা ঝকঝক চকচক
আর বাড়ি মঙ্গলবারে বাড়ি ফিরে তারপরে আবার ভিডিও দিব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এখন রাত্রি হয়ে গেছে, শুয়ে পড়েছি, আর শুয়ে শুয়ে কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। এখনকার মতো tata and bye bye, good night. তো চলো এবারে রাতটা কাটিয়ে সকালবেলা মানে পৌঁছানোর সময় হয়েই আসবে, তখন আবার একটু শেয়ার করে দেবো তোমাদের সাথে। তো এখনও পর্যন্ত আমি তোমাদের সাথে কথা বলছি, তো কী কথা বলছি ভালো শোনা যাচ্ছিল না বলে আমি আবার ভয়েস দিলাম। তো ভয়েসটা দিয়েই ভিডিওটা করলাম। আর দেখো এখানে লাইট টাইট সব অফ করে দিল নিচে যারা আছে, আমি তো উপরে মিডিলে ছিলাম। আর এই যে একদম কলকাতা এখন ঢুকছে, এখন হচ্ছে দমদমে ঢুকে গেছে ট্রেন। আর এই ঢুকে গেলে তারপরে হচ্ছে আর কিছুক্ষণের পরেই মানে কলকাতা স্টেশনে আমরা পৌঁছে যাব। আর তারপরে হচ্ছে হোটেলে উঠবো, হোটেলে উঠে স্নান টান করে আমরা নিজেদের কাজে বেরিয়ে পড়বো। তো জানি না তারপরে আর ভিডিও করতে পারবো কি না বা ভিডিও শেয়ার করতে পারবো কি না কতটা। তো চলো চেষ্টা করবো তোমাদেরকে সেই ভিডিওগুলো দেওয়ার, কিন্তু সেই ভিডিওগুলো হয়তো দিনের দিন পোস্ট হবে না, পরে হয়তো পোস্ট করব। তো বাড়ি এসে এডিট করে তারপরে, কেননা আমার নেটটা বেশি পাওয়া যায় না ভোডাফোন যেহেতু, বাড়ি এসে ওয়াইফাই দিয়ে ভিডিও আপলোড করে এডিট করে তারপরে পোস্ট করবো। তো দেখো ট্রেন থেকে নেমে আমরা গাড়িতে উঠে গেছি, আর গাড়িতে ওঠার পর এখন রওনা দিচ্ছি হোটেলের পথে। তো এখনকার মতো টাটা।